হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি চলে এসেছি ছাদে। তো দেখো আজকে ওয়েদারটা তোমাদের দেখাবো বলে, কেননা আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার, ঠিক আছে? তো খুবই মেঘ করেছে আকাশটা। তো আমি চারিদিকটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে আমার ছেলেও চলে এসেছে মেঘলা আকাশ দেখতে, খুবই ভালো লাগে। আর এই যে আমার মেয়ে আছে, দুষ্টু মেয়ে, শুয়ে পড়েছে ছাতে। ওর এমনি হচ্ছে না হেঁটে, ও একেবারে শুয়ে পড়েছে ছাতের মধ্যে, দেখতেই পাচ্ছ। আর মেঘলা আকাশ কার না ভালো লাগে, মেঘলা আকাশ দেখতে খুবই ভালো লাগে। আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, মানে তোমাদের ক্যামেরায় ঠিক বোঝাতে পারছি না, সত্যিই ভীষণ সুন্দর লাগছে। আকাশটা তো খুব মেঘ হয়ে আছে। আর মেঘ হলে দেখবে বন্ধুরা চারিদিকটা এতটাই সুন্দর লাগে যে কি বলবো, মানে গাছপালা ঘর বাড়ি একটা অন্যরকম লাগে, মানে এত ভালো লাগে যে বলে বোঝানো যায় না। আর এই যে সামনে একটা আমাদের পুকুর আছে, পুকুরটা ব্যবহার হয় না, প্রচুর পানা ফানা ভর্তি হয়ে আছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।